আসিফ মাহমুদ ও তার সহকর্মী নাহিদ ইসলাম বাংলাদেশের ইতিহাসে প্রথম দুই শিক্ষার্থী যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আসিফ মাহমুদ ১৯৯৮ সালের ১৪ জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন এবং মাতার নাম রুকসানা বেগম। তিনি নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং ২০১৭ থেকে ১৮ সেশনের শিক্ষার্থী ছিলেন। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ্য সমন্বয়ক হিসেবে কাজ করেন। আন্দোলনের পর তিনি ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন এবং সংগঠনের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে পরবর্তী সময়ে পদত্যাগ করেন। তিনি ২০২৩ সালের গণতান্ত্রিক ছাত্র শক্তি সংগঠনের সূচনায় নেতৃত্ব দেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২৪ সালের অন্তর্বর্তী সরকারের অন্যতম কনিষ্ঠ উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। তিনি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং তরুণ প্রজন্মের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। আন্দোলনের সময় তিনি ফেসবুক লাইভ এবং অন্যান্য সামাজিক মাধ্যমে সক্রিয় থেকে আন্দোলনকারীদের দিক নির্দেশনা দেন। তিনি জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে যুক্ত থেকে সংগঠন ও সরকারের মধ্যে সমন্বয় সাধন করেন। পরবর্তী কোনো ভিডিওতে উপদেষ্টা নাহিদ সম্পর্কে আলোচনা করা হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।